পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজি কাছে গো, ওই না সাথে লইরা খাইলা গো খেতে দাও আমারে।
পাখি নিজে কয়রে কথা, I go পাখিরা ইয়ারিস কাছে গো, I go উড়িয়া যাইয়া খাও না গো আধার কমল
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ওরা দিল কম্বল ভিজে আগে গো দিল দর্শন।
কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি মিছাই শোনো গো, I go কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি মিছে সেই নয়াধার দেখা গো পাখিনি, I go খাইবে গেলা গো, I গো সেই নয়াধার দেখা গো পাখি খাইবে গেলা। পাখিনি,
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, পাখিনি, কি হলো পাখিনি? পাখিনি, হঠাৎ করে তুমি এমন করে চিৎকার দিয়ে উঠতে কেন পাখিনি?
তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরাজ?
কেন পাখিনি? আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম সেটা তো অনেকটাই ভালো ছিল, হঠাৎ করে সেই আহার খেয়ে কি এমন হয়ে গেল যে তোমার চিৎকার দিতে হবে?
এই আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম সেটা তো অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, আমি হয়তো আর বাঁচব না পাখিরাজ।
বলো পাখিনি। না পাখিনি না, তুমি আমার কথা বলতে পারো না পাখিনি। আমি যে তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি,
না পাখিনি না,
আমার অঙ্গ লিয়া গো, কি নায়া খাইলাম গো পাখিরাজ সহিতে না
না পাখিনি না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে দেব না পাখিনি। আমি থাকতে তোমার গায়ে একটা কাটার আঁচড়ও লাগতে দেব না পাখিনি।
আমাকে বাঁচাও পাখি,
কারণ পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি যে তোমাকে সারা বাঁচবো না পাখিনি, তোমার কিছু হতে পারে না পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরা। পাখি নিজে কয়রে কথা হইল পাখিরা যে কাছে
না পাখিনি,
নায়া খাইলাম গো আমি চলিতে না পারি।
পাখিনি, পাখিনি, আমি এখন কি করবো পাখিনি, কিছু বুঝতে পারছি না পাখিনি। পাখিনি, যেইখান হইতে খাইছো গো আধার পাখি, সেইখানে রে যাও চলে রে। যেইখান হইতে খাইছো নাই পাখি আধার, সেখানে যাও পাখিনি।
পাখিরা,
তুমি যেখান থেকে ওই আহারটা করেছ সেখানে গিয়েই সেই আহারটা ফেলতে হবে, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরা। এই কথা শুনিয়া গো পাখিনি
পাখিনি,
তুই না চলিতে এলা কিল গো কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল
পাখিনি, পাখিনি, তুমি যেখান থেকে আটা করেছো পাখিনি, সেই আহারটা যে সেখানেই ফেলতে হবে। যেইখান হইতে করছো গো আধার পাখি, সেখানে এলাও ফেলে গো। এইখান হইতে করছো গো আধার পাখি, সেখানে এলাও ফেলে। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা করেছো পাখি, সেখানেই যে সেই আহারটা ফেলে দিতে হবে। সেই না আহার ফেলে গো পাখিনি, পাখি নিঃশ্বাস নিতে লাগলো রে। এই নয়াধার ফেলে গো পাখিনি নিঃশ্বাস পাখিনি,
বলো না,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে।
পাখিনি, তুমি হয়তো জানো না পাখিনি, তুমি যখন সেই আধারটাকে ছটফট করছিলে পাখিনি, তখন যে আমার কেমন লাগছিল পাখিনি।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
হ্যাঁ
আচ্ছা, তোমার ভালোবাসা আমাকে বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি?
আমি জানি না তো, তুমি যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে বোঝাতে তো হবেই।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে আর কি করার। ভালোবাসা যখন ভালোবেসে যখন ভুল করে ফেলেছি তখন তো ভালোবাসা বোঝাতেই হবে, তাই না?
দেখি তুমি আমাকে কতটা ভালোবাসো।
ও পাখি রে,
কি
চলো যাই ওই গুরুর দেশে।
নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, চলো না ওই গুরুর দেশে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোদের, প্রাণের গুরু ক্ষমা কর রে। ওই না গুরুর দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে মোদের, প্রাণের গুরু ক্ষমা কর রে। প্রাণ পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। প্রাণ পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
সম্মানিত সুধী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় লোক, যিনি পরিশ্রমী নেতা।